এই যে সাত শ্রেণীর মানুষ বলেছি, যেদিন তার ছায়া ছাড়া আর কারো ছায়া থাকবে না, ওই কিয়ামতের দিন, কষ্টের দিন, শুধুমাত্র সাত শ্রেণীর মানুষ যেগুলো বলেছি এগুলোকে আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যা আমাদের জীবন আমল করলে আল্লাহ তাআলার আরশের নিচে স্থান পাওয়া যাবে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দিবে, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে এক নম্বরে স্থান পাবে ন্যায়পরায়ণ বাদশাহ, যে মানুষের বিচার স্বজন প্রীতি না করে হক হালাল করে বিচার ব্যবস্থা করেছে, বিচার করেছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দিবেন। দুই নম্বরের মধ্যে যে ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে উনি হচ্ছে ওই যুবক যার যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়েছে। আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে যার যৌবন জীবন কাটিয়েছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার আরশের নিচে স্থান দিবে। সুবহানাল্লাহ। তিন নম্বরের মধ্যে ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার ভয়ে নির্জনে একাকী তার জন্য দু চোখ থেকে অশ্রু ঝরায়, ওই মানুষকে আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দিবেন। চার নম্বরের মধ্যে ওই ব্যক্তি যার অন্তর সবসময় মসজিদের সঙ্গে লেগে থাকে, সে ফজরের নামাজ যদি আদায় করে ও জোহরের অপেক্ষায় থাকে, জোহরের নামাজ আদায় করলে আসরের নামাজের অপেক্ষায় থাকে, আসরের নামাজ আদায় করলে মাগরিবের অপেক্ষায় থাকে, মাগরিবের নামাজ আদায় করলে এশার নামাজের অপেক্ষায় থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দিবেন। পাঁচ নম্বরের মধ্যে ওই দুই ব্যক্তি যারা পরস্পর আল্লাহ তাআলার উদ্দেশ্যে ভালোবাসে, পরস্পর আল্লাহ তাআলার উদ্দেশ্যে ঘৃণা করে, এমন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের নিচে স্থান দিবেন, যারা শুধু আল্লাহ তাআলার জন্য পরস্পরে মহব্বত করে, পরস্পরে এক অপরকে ভালোবাসে। ছয় নম্বরের মধ্যে এমন এক ব্যক্তি আল্লাহ তাআলা আরশের নিচে স্থান পাবে যাকে কোনো সম্ভ্রান্ত কোনো মহিলা কুপ্রস্তাব খারাপ কাজ করার জন্য আহ্বান করে, সে বলে আহাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই দিন সম্মানিত করবেন এবং তার আরশের নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ।